তো অতএব যদি ওরা যদি বেশি করে যে না আঙ্গ স্বাধীন মতন চলা লাগবো, ওদের স্বাধীন মতন আমরা চলা পারব না, অতএব আটানা চার না বিষ কিনা মরা ভালো আমার। কিন্তু এই সব জ্বালার মধ্যে থাকাটা না থাকা অনেক ভালো। শান্তিতে নাই আমরা, আমরা অশান্তিতে আছি। এই দহগের মানুষ কোনো শান্তিতে নাই চাচা। আগের আমি গরু বাড়ির গরু নেবো, তাও তো কয় যে না এটা ভারতের গরু। বাংলাদেশে আমরা ভারতের গরু, বাংলাদেশে গরু করি না আমরা।
ইন্ডিয়া যদি চায় যে দহগ্রাম ইন্ডিয়া নিয়ে নিবে, আপনি ইন্ডিয়া যেতে চান না বাংলাদেশ থাকতে চান?
তাঙ্গ দেশ আমরা ইন্ডিয়া লাগ দিম কে? আমার দেশ আঙ্গ মাটি, আমরা ইন্ডিয়া লাগ দিব কোন উদ্দেশ্যে? আমরা তো সেই পাকিস্তান পিরিয়ড থেকে এই দেশে কত ভারতলার সাথে যুদ্ধ টুদ্ধ কইরা মারামারি কাটাকাটি করলাম, কইরা দেশের মধ্যে এখন বসত করতেছি। 70-75 বছর বয়স আছে এই দেশে আমি জন্ম জায়গা, আমরা বুঝি না। হ্যাঁ, এই ভারতলাতে এই জায়গা নিয়ে খুব কারু বারু করে, মারামারি করে, কাটাকাটি করে, মারামারি কাটাকাটি করে পীড়িত হয় না।